আমি বাংলাদেশ, সত্যের প্রতিচ্ছবি। ঘুণে ধরা স্বাধীন ভূখণ্ডে আমি বিদ্রোহী। মুখ চেপে বাক স্বাধীনতা গলা টিপে ধরা স্বৈরাচারের অগ্নিশিখা আমি। পিশাচের মতো হায়না শকুনদের হিংস্র থাবায় কুড়ে কুড়ে খেয়ে আজ জ্বলে উঠেছি আগ্নেয়গিরির লাভা হয়ে। শিরায় উপশিরায় ফুটন্ত উনুনে রক্তধমনির টকবগে সময়ের টিক টিক শব্দে হার্টবিটটাও মানছে না বাধা। পরাধীনতার শৃঙ্খল ভাঙ্গার আমি বিপ্লবী, আমি কর্মী। বারুদের গন্ধে চারপাশ দগ্ধ সেদিন, বিজয়ের সূর্যটাও উঁকি দেওয়ার অপেক্ষায়। আর সেই সামিয়ানায় হায়নার রক্তপিপাসু ভ্যাম্পায়ারের নিশান। ৪ আগস্ট মুহুর্মুহু গুলিতে বাংলার জমিন অভিশপ্ত হয়ে ওঠে। বৃষ্টির মতো গুলিবর্ষণ সন্ত্রাসী বাহিনীর। প্রত্যক্ষদর্শী এক সাংবাদিকের চোখে ফাঁকি দিতে পারেনি হিংস্রতার পর্দা। চার হাত পা ধরে রক্তাক্ত অবস্থায় এক নিথর দেহ ঝুলছে রিকশার পাদানিতে। ছেলেটার কপালে স্বাধীনতার পতাকা বাঁধা। তখনও নিভু নিভু অসহায় চোখ জানান দিচ্ছে শ্বাস প্রশ্বাসের দুরন্তপনায় বেঁচে থাকার শেষ ভরসা। গুলিবিদ্ধ শরীরটা নিস্তেজ হলেও তখনও রিকশার রড হাত দিয়ে ধরে আপ্রাণ চেষ্টায় যন্ত্রণা নিয়ে লড়ছে। হাসপাতালে নিলে সেখানেও বাধা। নিহত গোলাম হাফিজের বাবা চাপা কষ্টে জানান, ছেলের বুকের মধ্যে লাগাগুলি পিঠের দিক দিয়া বাইর হইয়া যায়। পরে তা শুনি আমার চাঁদের মতো ছেলেটা মর্গে আছে। এ তো একজন নয়, আরও কতজনের প্রাণখেকো মহাজন তুমি। ছেলে ঘুমাচ্ছিল। বাসা থেকে ব্যাটারি চালিত রিকশা নিয়ে অভাবের সংসার বাঁচাতে প্রাণকে হাতের মুঠোয় নিয়ে রাস্তায় ভাড়া মারতে বেরিয়ে পড়েন। রাজধানীর যাত্রাবাড়িতে একের পর এক অস্ত্রের ঝনঝনানিতে কেঁপে ওঠে চারপাশ। গুলিবিদ্ধ কিশোরকে নিজের রিকশায় তুলতে গিয়ে দেখেন এ তো তারই ছেলে। এই কি অবস্থা মামা, এটা তো পুরোই মুভির মতো দেখতেছি। কথাটি বলছিল মীর মাহফুজুর রহমান mugdho। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে গুলিবিদ্ধ হয়ে ঘিলু বের হয়ে লুটিয়ে পড়ে মাটিতে। ১৮ জুলাইয়ের সেদিনের কয়েক মিনিটের আগের ঘটনা। রাস্তায় সংঘর্ষ দেখতে এসে দেখে আজিমপুরে সেদিন মানুষ কোলে করে নিয়ে যাচ্ছে স্প্রিন্টার খেয়ে ক্ষতবিক্ষত ছাত্রদের। কারো পুরো মুখ ফেটে রক্ত বের হচ্ছে, কারো পিঠ ঝাঁঝরা হয়ে গেছে। একজন বীর mugdho মুগ্ধের মতো এসে মানুষের আর্তনাদের পাশে দাঁড়ায়। পানি লাগবে, পানি। টিয়ারশেলের ঝাঁঝালো গন্ধে মুখ জ্বলছিল, এরপরও মানুষের সহযোগিতায় হাত বাড়ায়। সেই হাস্যোজ্জ্বল চেহারা এখনও মানুষকে কাঁদায়। এক mugdho চলে গেলেও এই ছোট্ট বন্ধু যেন আরেক mugdho। দেশজুড়ে চলমান কারফিউর মাঝে কোটা সংস্কার আন্দোলনে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে গত ২০শে জুলাই মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান সাংবাদিক তাহির জামান প্রিয়। তার বন্ধুরা বলছেন, মৃত্যুর পর তার লাশ সড়কেই পড়েছিল, কেউ হাসপাতালে নিয়ে যায়নি, বরং পরে তার লাশের সন্ধান মেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
পেটে গুলি, পায়ে গুলি, বুকে গুলি, কত সহস্র গুলির দামে কেনা স্বাধীনতার নতুন সূর্য। এখনও হাসপাতালগুলোতে তার জ্বলন্ত উদাহরণ। বারুদের ক্ষিপ্রতায় নিশ্চিহ্ন ফুলের সুবাস, জীবন পড়ে থাকে লাশের মতো, চারপাশটা যেন শ্মশান। প্রিয় বন্ধুর কোলে ঢলে পড়া প্রাণ আজ নক্ষত্রের মাঝে কত শত আলোক বর্ষ দূরে। একজন abu sayeed বুক চিতিয়ে স্বাধীনতা অর্জন করা এক মহানায়ক দেখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। আর সেই পথ ধরেই বাংলাদেশে নতুন সূর্যের সোনালি রোদ্দুর। এখনও রক্তের দাগ শুকায়নি, কাঁচা রক্ত লেপ্টে আছে দেহ মনে প্রাণে আগামী পথের দিশারি হয়ে। ভালোবাসাটাকে আগলে রেখে প্রাণটাকে মুঠোবন্দি করে দেশের তরে লড়ে যাওয়া এই বীর সেনানীরাই মাঠে থেকে লড়াই করেছে, সাহস জুগিয়েছে। সেই ভালোবাসায় কতটা আঘাত লাগলে ছোট্ট এই অবুঝ শিশুও ঝাঁপিয়ে পড়ে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায়। আন্দোলনে শহীদ একজন দরিদ্র ইমাম, অথচ কেউ তাকে চিনে না বলে ফেসবুকে পোস্ট। অনেকেই যখন অনলাইনে সমালোচনায় ঝড় তুলছিলেন যে ইমামরা হক বলছে না, এই না সেই না, তিনি তখন রাজপথে নেমে পড়েন। যদিও তার কোনো কোটা কিংবা সরকারি চাকরির অধিকার ছিল না। এরপরও তুমুল আন্দোলনে সাভারে পুলিশের এলোপাতাড়ি গুলিতে স্পট ডেড। কতটা পাশবিক হলে পুলিশের একটি সাজোয়া যানের ওপর থেকে একজনকে টেনে নিচে ফেলা হয়। এ নিয়ে পরিবার থেকে কোনো বিচার চাওয়া হয়নি, জিডিও করা হয়নি, শুধুই আল্লাহর কাছে চেয়েছেন বিচার। কি দোষ ছিল ১০ বছরের ছোট্ট হোসেন মিয়ার? পপকর্ন, আইসক্রিম ও চকলেট ফেরি করে সে, তার তলপেট ছিদ্র করে বেরিয়ে যায় গুলি। ১৮ জুলাই বৃহস্পতিবার বিকেল রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলে মারা যায় নবম শ্রেণী পড়ুয়া তামিম। লাশ স্ট্রেচারে রেখে আন্দোলনকারীরা স্লোগান দিলে সেই সময় আবারও গুলি গিয়ে লাগে তামিমের নিথর দেহে। প্রায় ১০০ গজ দূরে দাঁড়িয়ে তার বাবা অসহায়ের মতো সে দৃশ্য দেখে।